নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে এখানকার পরিবেশ নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমে আমি বলতে চাচ্ছি এখানকার যে যেখানে আমি আছি এটা হচ্ছে বাহান্ন বিঘা। আর বাহান্ন বিঘার মধ্যে একটা বড় পুকুর, বড় আম গাছের মধ্যে আমরা বর্তমান অবস্থান করছি এই যে এখানে। তো এই আম গাছটার গাছেও আম গাছটার উপরে ওঠার প্রধান কারণ হচ্ছে যে এখানে বসে আমরা কিন্তু একটা কি কীরকম এখানে বসে কিন্তু আমরা ভালো ফিল করতেছি নাকি? হ্যাঁ হরি, এখানে বসে আমরা এখানে বসার মেন কারণটা কি? আমরা তো অন্যখানেও তো বসতে পারবো না। এখানে যে আমরা বন্ধু হরিপদ, এই যে আমরা আমার বন্ধু, ওনার আমার বন্ধুকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব যে বন্ধু, আমরা আমাদের তো এই বাহান্ন বিঘার মধ্যে কিন্তু অনেকগুলো কিন্তু জায়গা বসার জন্য ছিল, কিন্তু আমরা অন্য অন্য জায়গাগুলো না বসে এখানে বসছি কেন, কারণটা কি?
কারণ বলতে গেলে এখানে অনেক আমাদের স্মৃতি আছে।
তুই মুখ ক। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের অনেক স্মৃতি আছে। আর আমরা একটা কথা কি, আমরা প্রাইমারি স্কুলে যাইতাম এই দিক দিয়ে। তো আমাদের ছুটি হওয়ার পরে আমরা এখানে আসি। প্রচণ্ড গরমের মধ্যে আর কি আমরা স্কুল পথে আসি, আসার পরে এখানে একটু
কি
কি জিরিয়ে নেওয়া না,
না আচ্ছা হোক। হ্যাঁ, তো বন্ধু তুমি বলতে চাচ্ছ যে এখানে আমাদের শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে, সে কারণে কিন্তু আমরা অন্যান্য জায়গা বাদে কিন্তু এই জায়গাটা সিলেক্ট করছি।
দুইভাবে বলতে পারেন। হুম। তুমি তুমি চাইলে তুমি চাইলে এই ডালটাকে দেখাইতে পারো।
হ্যাঁ
এই জায়গাটায় আমাদের তপন বসতো, আর এই জায়গাটায় রবিন থাকতো, রতন থাকতো, উৎসব থাকতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গা, হ্যাঁ
মানে আসলে হ্যাঁ, এই জায়গায় আমাদের আর কি হ্যাঁ মিলন মেলা তৈরি হইতো।
আমাদের শৈশবের বন্ধুগুলো কিন্তু এইখানে বসে আড্ডা দিতাম আর কি, মানে
আমরা কোথাও কোনো বাজারে যাইতাম না, রোজ বিকালে এখানে আসতাম।
হুম হুম ওই কারণে এইখানকার এইখানে এইখানে বসার প্রধান কারণ।
হ্যাঁ
তো আমি তোমার কথার সাথে আমি আরো একটু ইয়া যোগ করতে চাই। আমার মতামতে আমরা এখানে বসছি যে যে কারণে, সেটা হচ্ছে যে এখানে কিন্তু দেখতেছেন যে আমাদের এই গাছটার পাশে কিন্তু পুকুর, সামনে কিন্তু বড় মাঠ, এইখানে একটা প্রাকৃতিক সৌন্দর্য চোখে মানে পড়ার মতো। আর এদিকে আপনার এদিক থেকে বাতাস বাতাস আসার কারণে কিন্তু একটা ভালো ফিল মনে হয় কি বাতাস, হ্যাঁ হ্যাঁ দক্ষিণা বাতাস পাই।
হ্যাঁ, এটাকে আমরা দক্ষিণা বাতাস পাই আর কি।
আর এইখানে এখানে বন্ধু ঠিকই বলছে, এখানে এই গাছের সাথে কিন্তু আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই যে গাছপালাগুলা ডালে ডালগুলো যে দেখতেছেন, এখানে কিন্তু বসার সুন্দর জায়গা আছে। আর আহ, এখানে কিন্তু শৈশবে আমাদের শৈশব বলা যাবে না, দুই এক বছর আগেও কিন্তু আমরা এখানে বসে আড্ডা দিয়েছিলাম। কি কি বলো হরিপদ, দিছিলাম?
হ্যাঁ, আমরা এখনো আসি, আজকেও এসেছি।
হ্যাঁ, এখনো আসি। কি- কিন্তু আমাদের বাদ বাকি যে বন্ধুগুলো আছে ওগুলা কিন্তু ফোন করলে হয়তো আসতে হয়।
সবাই বিবাহিত, তার কারণে এখন আমাদের সময় দেয় না।
বিবাহিত, হ্যাঁ। হ্যাঁ, প্রথম কারণ হচ্ছে যে সবাই সবাই বিয়া, সবাই তো বিয়া করেনি, কিছু কিছু ফ্রেন্ড যাদের সাথে আর কি এখানে বেশি বেশি আড্ডা দিতাম।
তবে আমি বলবো আমি বলবো বিশেষ করে তাপসের কথা, তপনের কথা, সুমনের কথা, তারা এখন বিবাহিত, তারা প্রচুর ব্যস্ত বৌদিদের নিয়ে।
হুম। হুম। হ্যাঁ, বিবাহিত জীবন অতিবাহিত করতেছে। হ্যাঁ, যেহেতু ওরা বিয়া করছে, এখন কিন্তু সাংসারিক চাপ একটা, সে কারণে আমাদের সময় দিতে পারে না। আর আমরা তো ব্যাচেলার, ইয়া আমাদের হাতে সবসময় অনেক সময় থাকে, সে কারণে অন্যান্য বন্ধুদের আহ, যদিও এ- এখানে খুব কম আসা যাওয়া, কিন্তু আমাদের এই দুই দুই বন্ধু কিন্তু এখানে কি সময় পাইলে আসি বন্ধু।
হ্যাঁ, আমাদের তো কিচ্ছু নেই আর, সবাইকে হারিয়ে আমরা এখন দুজন, নিঃস্ব হই নাই।
হ্যাঁ, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। নিঃস্ব, নিঃস্ব। নিশ্চয়ই নাই। আহ, তো হোক, আহ, তো এই হচ্ছে।